সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল দেখতেছেন অথচ অথবা এই ইউটিউবের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামগুলো দেখতেছেন নিয়মিত, তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজ আমরা চলে এসেছি কুমিল্লায়, কথা বলবো রূপা আপার সঙ্গে এবং তার জীবনের বাস্তব গল্পটি আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি আপু, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু, আপনার জীবনের বাস্তব গল্পগুলো আমরা শুনতে এসেছি বা আমাদের এই প্রোগ্রামগুলো যারা দেখে তাদেরকে আমরা শোনাবো এই প্রোগ্রামের মাধ্যমে। তো আপনার জীবনের কষ্টের কথাগুলো আমাদেরকে বলেন।
আসলে আমার কষ্টের কথাগুলো আমি অনেক ইউটিউব চ্যানেলে বলেছি। তো আমার বিয়ে হয়েছিল দুই হাজার এগারো সালে, আমি প্রেম করে বিয়ে করেছিলাম। আমার শ্বশুরবাড়ি ছিল বগুড়াতে। তো আমার দুটা সন্তান আছে। তো প্রেম করে বিয়ে করার পরে বেশ কয়েক বছরই ভালো ছিলাম, সুখে শান্তিতে জীবনযাপন করতেছিলাম। তারপর হঠাৎ করে আমার হাজব্যান্ড দেশের বাইরে চলে যায়। তখন আমার একটা ছেলে হয়েছিল আর একটা মেয়ে তখন ছোট। তখন আমার হাজব্যান্ড সাড়ে তিন বছর পরে বিদেশ থেকে চলে আসার পরে মানে তার ভিতরে অনেক খুঁটিনাটি, জীবনে তো মানুষের অশান্তি লেগেই থাকে। প্রেম করে বিয়ে করেছিলাম, ভাসুর খুব একটা পছন্দ করতো না, শ্বশুর শাশুড়ি খুবই ভালো ছিল, ওনাদের ভালোবাসা নিয়ে পাঁচ বছর কাটিয়ে দিয়েছিলাম। তো শ্বশুরটা আমার ছেলে হওয়ার পরে মানে দশ বারো দিন পরে মারা যায়। তো আবার চার বছর পর আমার শাশুড়িটা আবার মারা যায়। তখন থেকে আর কি সংসার জীবনে একটু ঝগড়া অশান্তি লেগে থাকার পরে আমার হাজব্যান্ড বাইরের থেকে আসে। আসার পর আমার একটু মেনটেনিং সমস্যা হয়। আমাকে তাবিজ তোমার করার পরের থেকে আমি আমার মানে বাবার বাড়ির থেকে আসি, বাবার বাড়িতে আসি, শ্বশুর বাড়িতে কারোর সাথে আমার যোগাযোগ নাই, কথাবার্তা নাই। তো এরকম হতে হতে আমি আমার হাজব্যান্ডকে মেনটেনিং অবস্থা থাকতে আমি ডিভোর্স দিয়ে দিই। যখন ডিভোর্সটা দিয়ে দেই তারপরে থেকে তার সাথে আমার আর যোগাযোগ হয় না। আমি বাবা মা মানে বাবা তো নাই, মা বোনেদের কাছেই থাকি। আমরা পাঁচটা বোন, একটা প্রতিবন্ধী ভাই আছে, সবারই বিয়ে হয়ে গেছে, আমি সবার ছোট। তো আমি খুবই ভালো ছিলাম, খুবই সুখে ছিলাম। তো স্বামী বিদেশ থেকে যা টাকা পয়সা ইনকাম করতো আমাকে দিত, দুই বছর ভাইয়ের কাছে দিছিল। তো ভাইয়ের সাথে খুব একটা মানে আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল না দেখে আমাকে পরবর্তীতে সব কিছুই আমাকে নিজে থেকেই দেখতো, খরচ টরচ দিত। তো বাচ্চা কাচ্চা নিয়ে খুব ভালো ছিলাম। তো শ্বশুরবাড়ির লোকেরা এটা মানে পছন্দ করতো না। ওটা তো জি
আচ্ছা রূপা আপা, শ্বশুরবাড়ির লোকেরা আপনাকে পছন্দ করতো না, এখানে ব্রেক, আমি একটা প্রশ্ন করব আপনাকে। তো আপনি তো ভালোবেসে বিয়ে করেছেন, তো আপনি ভালোবেসেছেন আপনার স্বামীকে, তাই না?
জি জি।
তো আপনার ভাসুর আপনাকে পছন্দ করতো না কেন? আপনি তো তাকে দেখে আপনার স্বামীকে আপনি বিয়ে করেননি।
আসলে কি, সে তো আমার ভাসুর, তো মানে পছন্দ করা কি ভালোবাসা এটা না, মানে ভাইয়ের বউ হিসেবে আমাকে সে অ্যাকসেপ্ট করতে পারে নাই। কেননা আমি গরিবের সন্তান, আমার ফ্যামিলিতে খুব একটা বড় লোক না, আমার ভাই বোন এরকম মানে ওর বাড়িতে যাইতে পারে না, দেখাশোনা করতে পারে না। তো ওর মন কি নিয়ে আমার প্রতি বিরোধ আমি জানতাম না, কিন্তু আমার সাথে কথাবার্তা বলতো না, আমার সাথে খুব একটা মানে কখনো ভালো মন্দ কোনো কথাই হতো না। উনি ওনার মতো থাকতো, আমি আমার মতো থাকতাম। আমি আমার স্বামীর ভালোবাসাটা নিয়ে ওখানে অনেকটাই পাঁচ ছয় বছর মতো কাটাই দিছিলাম। পাঁচ ছয় বছর পরে কাটাই দেওয়ার পরে আমার মানে ভাসুরের সাথে আমার একটা ঝগড়া হয়। ঝগড়ার পরের থেকে আমার হাজব্যান্ডকে চলে আসতে বলে দেশের থেকে, বিদেশ থেকে দেশে চলে আসার জন্য বলে। তো প্রায় সাড়ে তিন বছর চার বছরে ঘনাঘনি হয়েছে, সে চলে আসছিল। আসার পরে আর কি আমাকে কি করছে আমি নিজেও বলতে পারি না। তখন থেকে আমি আমার শ্বশুরবাড়িতে থাকতে পারি না, স্বামীর সাথে ভালো মিসবিহেভ করতে পারি না, সন্তানদের সাথে খুব একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো না আমার। আমার মানে একটা পাগলের মতো অস্থিরতা অস্থিরতা ভোগ করতাম। তখনই আমার বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে চলে আসার পরে মানে আমার তখন একটু শরীরটা ভালো লাগে, একটু শান্তির মতো মানে শান্তি ফিল করতেছি। যখন হাজব্যান্ড আমার কাছে আসে তখন আমার অশান্তি লাগে, ঘরে থাকতে ভালো লাগে না, বাইরে চলে যেতে মানে মনটা একটা উদাসীর মতো লাগতো। ওই অবস্থা আমি আমার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে চলে আসছি। ঠিক আছে,
আচ্ছা, আপনার হাজবেন্ডকে ডিভোর্স দিয়েছেন আপনি, ওই যে আপনি বলেছেন যে আপনাকে তাবিজ করেছে, তো আপনি কি এখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কি এই কুসংস্কার এগুলো কি বিশ্বাস করেন?
আগে বিশ্বাস করতাম না, কিন্তু আসলে এটা বিশ্বাস করি। এমনও মানুষ আছে যে মানুষকে সুস্থ অবস্থা থেকে মানুষকে করুণ অবস্থায় নিয়ে আসতে। এটা আসলে আগে বিশ্বাস করতাম না, ভাবতাম যে আল্লাহর উপরে কিছুই নেই, এটা সত্যি আল্লাহর উপরে কিছুই নেই, কিন্তু মানুষ যে মানুষের ক্ষতি এভাবে করে এটা আসলে এখন বুঝতেছি। আমি সুস্থ ভালো, যে স্বামীর জন্য কুমিল্লার থেকে বগুড়া কাটাই দিছি, স্বামী তিন হাজার চার হাজার টাকার বেতনে চাকরি করতো, তখন স্বামীর সাথে ছিলাম। আজকে স্বামীর সব হয়েছে, সাজানো সংসার গড়ায় দিয়ে আসছি, আজকে আমার নিজের কিছু নাই, আমি সব কিছু ছেড়ে চলে আসছি। কিসের টানে কিসের জন্য আমি চলে আসছি? আমার তো জীবনে সুখের অভাব ছিল না, সুখ শান্তি সব কিছু আমার জীবনে ছিল, তাহলে আমি কেন কিসের অভাবে চলে আসছি? মানুষের এগুলাতে আমার জীবনটা একদম শেষ হয়ে গেছে। তারপর আমি এক বছর পুরোপুরি মেনটেনিং সমস্যা হয়েছিল। তো আমার মা বোনের আমাকে এই কবিরাজ ওই কবিরাজ অনেক জায়গায় নিয়ে যাওয়ার পরে আল্লাহ আমাকে মাফ করছে, আল্লাহ মাফ করার মালিক।
তো কবিরাজের কাছে নিয়ে আপনাকে কি কি ধরনের চিকিৎসা করেছে বা কি ধরনের ট্রিটমেন্ট তারা আপনাকে দিয়েছে?
কবিরাজের কাছে যখন যাইতো কবিরাজে বলতো যে ওকে কুফুরি কালাম করেছে, যে এক বছর এটা মেয়াদ থাকবে, শরীরের সাথে মিশে গেছে, খাওয়াই দেওয়া হয়েছে, তো আস্তে আস্তে ঠিক হবে, কিন্তু একটু সময় লাগবে।
আচ্ছা, কবিরাজ যে বলেছে আপনাকে শরবতের সঙ্গে খাওয়ায় খাওয়াইছে, তাই না?
না, শরবতের সাথে আমাকে আপনার চিলের নখ খাওয়া দেওয়া হয়েছিল,
আচ্ছা আচ্ছা, তো সেটা উনি কিভাবে উপলব্ধি করতে পারলো?
যে উনি একটা ডিম ফড়া, অনেকেই তো আসলে কি যারা এগুলো করে তারা ভালো জানে মানে কিভাবে কি। তারপর অনেকগুলো ওষুধ টষুধ দিত, গোসল করার জন্য পানি দিত, তারপরে মনে করেন তাবিজ কাইতন এগুলো পড়াই টড়াই দিত, সপ্তাহে সপ্তাহে যাওয়ার জন্য প্রস্তুতি মানে লেখা দিত, কিভাবে চলতে হবে, কিভাবে কি খাইতে হবে, এগুলো করতো আর কি।
আচ্ছা, যখন আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসলেন তারপরে কি আপনি জানতে পেরেছেন যে আপনার এই আপনার পিছনে এত বড় ক্ষতিটা কে করেছে?
জি হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির লোকের, আমার শ্বশুর শাশুড়ি তো দুজনে মারা গেছে, দেবর আর জালারা আছে, ফুফা শাশুড়ি একটা থাকে বাড়ির পাশেই। তো আসলে কার মনে কি আছে এটা তো আসলে আমি বলতে পারি না, কিন্তু আমার মনে সন্দেহ আর কি, যারা আমার শত্রু, যারা আমাকে অপছন্দ করে তারা হয়তো এগুলো করবে, তাছাড়া তারা অন্য কেউ নেই।
আপনি কাকে সন্দেহ করেছিলেন?
আমি সন্দেহ করেছি হয়তো আমার ভিডিওটা ওনারা দেখবে, তাই আমি আসলে নামটা বলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তো আপনি নামটা বলতে চাচ্ছেন না, ঠিক আছে, নামটা গোপন থাকবে, অসুবিধা নেই। তো আপনি কি পরবর্তীতে স্বাভাবিক জীবনে ফিরে আসার পরে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে গিয়েছেন?
অ্যাকশনে গিয়েছি বলতে কি, যখন আমি অসুস্থ ছিলাম তখন আমার হাজব্যান্ডের সাথে আমি অনেক যোগাযোগ করার চেষ্টা করি, কেউ আমার ফোনটা রিসিভ করতো না, ফোনটা দিলে ব্যস্ততা দেখাতে করতো। তারপরও আমি চেষ্টা করেছি যে আমার দুটো সন্তান নিয়ে তাদের কাছে যাওয়ার জন্য। তো যখন বেশি চেষ্টা করতেছিলাম তখন ওনারা আমার হাজব্যান্ডকে অন্য জায়গায় বিয়ে করে দিছিল। যেখানে বিয়ে করেছিল তখন ওনাদেরকে আমি বলেছি যে আমার দুটো সন্তান আছে, আপনার এই কাজটা করে না। কেউ আমার কথা গুরুত্ব দিল না, পরবর্তীতে ওরা বিয়ে করে ফেলছে। তা আমি এটাই বিশ্বাস করি, ও যদি আমার সত্যিকারে ভালোবাসার মানুষ হয়, সে যদি আমাকে কখনো চুল পরিমাণ ভালোবাসে, সে একদিন আমাকেই খুঁজবে।
আচ্ছা, তো আপনি আপনি তো বলেছেন আপনি আপনার স্বামীর সঙ্গে লাভ ম্যারেজ করে বিয়ে করেছেন, তো লাভ ম্যারেজটা কত বছরের এবং আপনি ওনাকে ডিভোর্স দেওয়ার পরে ওনাকে এখন আপনি কতটা মিস করতেছেন, একটু ডিটেলস গল্প আকারে বলেন।
জি, আসলে আমি ওর সাথে রিলেশন করেছি একুশ দিন, তিন মাসে পরিচয়। তো একুশ দিনের ভিতর কথা বলার পরে আর কি তিন মাস ওর সাথে আমার যোগাযোগ হয় নাই। তো হুট করে একদিন ফোন দিয়ে বলতেছে এরকম এরকম আমি তোমাকে বিয়ে করব। মানে যে কোনো একটা ব্যাপার নিয়ে ওর সাথে আমি কথা বলি নাই। আমার ফ্যামিলি একটু গরিব ছিল, তখন ওর সাথে আমার একটু মন মাদা মানে হয়েছিল, তখন ওর সাথে আমি কথা বলি। তারপরে তিন মাস পরে বিয়ে করি, বিয়ের পরে দুই মাস পরে শ্বশুরবাড়ি সবাই জানতে পারে, তখন আমার শাশুড়ি শ্বশুর আমাকে নিয়ে যায়। তো ওখানে প্রায় চার মানে সাত বছর আট বছরের মতো ওখানেই ছিলাম। তখন প্রথম অবস্থা আমার হাজব্যান্ড একটা এনজিওতে চাকরি করতো আর কি। এনজিও চাকরি করতে করতে সে বিদেশ চলে যায় আর কি। বিদেশ যাওয়ার পরে থেকে আর কি জীবনে একটা ঝড় তুফানের মতো লেগে আসছিল।
আচ্ছা, এখন কি আপনি তাকে মিস করেন না?
অবশ্যই ভালোবাসা মানুষকে কি মানুষ মিস করা ছাড়া থাকে? সে তো প্রথম ভালোবাসা।
এখন যদি এখন আপনি তো জানেন সে বিয়ে করেছে, তাই না?
জি,
তো আপনি জেনে বুঝে তার সাথে কি কোনো ধরনের যোগাযোগের চেষ্টা করেছিলেন কখনো, বা সেও কি আপনাকে কখনো যোগাযোগের চেষ্টা করেছিল বা এ ধরনের হয়েছে?
বিয়ের আগে করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক চেষ্টা করেছিলাম বিয়ের আগে, বিয়ের পরে। যখন দেখলাম সে একটা মেয়েকে বিয়ে করে ফেলছে, তখন দেখে আমি আস্তে সরে গেছি আর কি। এটা বিশ্বাস করি সে কখনো আমাকে বলতে পারবে না। সে যখন যেখানেই থাকুক না কেন, কোনো এক সময় তার দুইটা সন্তানের ভালোবাসা, আমার ভালোবাসা সে ফিরে আসবে, এই বিশ্বাসটা আছে আর কি।
আচ্ছা, এখন আপনি নতুন করে কি কোনো বিয়ে শাদীর চিন্তা ভাবনা করতেছেন বা আপনার জীবনটা কি নতুন করে সাজানোর পরিকল্পনা আছে আপনার?
ভাই আমি একা থাকলে এরকম চিন্তা ভাবনা মনে আসতো, কিন্তু আমার দুটো সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলেটার বয়স সাত বছর, মেয়েটার বয়স পাঁচ বছর। তো তারা তো ভাই এখন অনেক ছোট, ভালোবাসা এখনো তাদের কিছুই হয় নাই, বুঝতে শিখে নাই মা বাবার ভালোবাসা কি। বাবার ভালোবাসা না পাইতে বাবা চলে গেছে, তো একমাত্র আমি আছি। তো মায়ের মতো বাবার মতো আমি ভালোবাসতে চাই তাদেরকে, মানে লেখাপড়া করায় মানুষের মতো মানুষ করে যান, আমার মতো তাদের কষ্ট কখনো না ভোগ করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো রূপা আপু, এই প্রতিবেদনের মাধ্যমে আমাদের এই দর্শক যারা দেখবে তাদের কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা বা কোনো কিছু বলার আছে?
বলার আছে বলতে কি, মানুষ মানুষের জন্য, মানুষ যদি চায় একজনকে হেল্প করতে, তার যদি সামর্থ্য থাকে তারাই পারে। তা আমি প্রত্যেকটা বাংলাদেশে হোক বিদেশে হোক সব প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিওটা দেখেন, যদি আপনাদের আমাদের প্রতি মায়া ভালোবাসা জন্ম হয়, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন। আর যদি আপনাদের সামর্থ্য না হয়, আমাদের জন্য দোয়া করেন। দোয়াটা হলো মানুষের জীবনে সবচেয়ে বড় কিছু।
আচ্ছা, যদি কোনো ভাই আপনাকে সাহায্য এবং সহযোগিতা করতে চায় বা আপনার পাশে এসে দাঁড়াইতে চায় তাহলে কিভাবে?
আমার ফোন নাম্বার হলো, আমি ফোন নাম্বারটা দিয়ে দিতেছি, ওটা আমার বিকাশ নাম্বার পার্সোনাল। আমার নাম্বারটা হলো zero one four zero three six one three two five four, এটা হলো আমার বিকাশ নাম্বার। আর একটা নাম্বার আছে zero one eight nine zero nine three seven five nine five.
ওকে, ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, আপনার দীর্ঘ আয়ু কামনা করছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলগুলো দেখতেছেন তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এতক্ষণ আমাদের এই প্রতিবেদনটি দেখার জন্য ধৈর্য সহকারে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় ভিন্ন ধরনের কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।